আমাদের চেনা জানা অনেকেই আছেন চা পান না করলে যাদের দিনই শুরু হয় না, অথবা দিনে একবার চায়ের দোকানে বসে চা না খেলে অনেকেরই গোটা দিনটাই যেন অপূর্ণ থেকে যায়। তবে চা কিন্তু শুধুমাত্র পানীয় হিসেবেই ব্যবহৃত হয় না, অনেক সময় দেশে দেশে বন্ধুত্ব তৈরিতেও ব্যবহৃত হয়। যেমন উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় আরবদের প্রতি সমর্থন এবং ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে মিশরে চা পাঠিয়েছিলেন সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। বিশ্বের বেশিরভাগ মানুষের কাছে চা পান কেবলই একটা অভ্যাস হলেও এর বেশ কিছু স্বাস্থ্যগুণও রয়েছে। যুগে যুগে চায়ের আবেদনও বেড়েই চলছে। যদিও বিশ্বের মাত্র গুটি কয়েক দেশ এই ক্রমবর্ধমান চায়ের চাহিদা মেটাতে পারে। চীন। খ্রিস্টের জন্মের দেড় হাজার বছর আগে চীনের ইউনান প্রদেশে একটি ঔষধি পানীয় হিসেবে চা পানের প্রচলন শুরু হয়েছিল। তাই সারা বিশ্বে এই স্থানটি চায়ের জন্মস্থান নামে পরিচিত। চা মূলত তৈরি করা হয় ক্যামেলিয়া সিনেসিস নামের চিরহরিৎ গুল্ম থেকে। এই ছোট গাছের পাতা এবং পাতার কুড়ি সংগ্রহ করে এর থেকে চা উৎপাদন করা হয়। Black tea, green tea, white tea, এমনকি উলং টি এর মতো হাজার প্রকারের চা আছে বিশ্বে, কিন্তু সেগুলোর সবই তৈরি করা হয় ওই গাছের পাতা থেকে। আন্তর্জাতিক পরিসংখ্যান প্রতিষ্ঠান স্ট্যাটিস্টা থেকে পাওয়া তথ্য অনুযায়ী বিশ্বের অন্যতম বৃহৎ দেশ চীনের বার্ষিক চা উৎপাদন গড়ে একত্রিশ লাখ মেট্রিক টনের বেশি, যার বাজার মূল্য একানব্বই বিলিয়ন মার্কিন ডলারের বেশি। চীনের ইউনান ও গুইঝো প্রদেশে সবচেয়ে বেশি চা উৎপাদিত হয়। গত বছর বিশ্বব্যাপী প্রায় সাত বিলিয়ন কিলোগ্রাম চা পান করা হয়েছে, তার এক তৃতীয়াংশ উৎপাদিত হয়েছে চীনে। প্রতি বছর ভিয়েতনাম, মরক্কোর মতো অনেক দেশ চীন থেকে প্রচুর চা আমদানি করে থাকে। পশ্চিমা দেশগুলোর মাঝে শীর্ষ আমদানিকারকদের তালিকায় আছে যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড ও মিশর। ভারত। ভারতবর্ষে আগে চায়ের ব্যবহার তেমন একটা ছিল না, কিন্তু ব্রিটিশরা আঠারোশো দশকের গোড়ার দিকে ভারতে চা ব্যবহার ও উৎপাদন করা শুরু করে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতে বাণিজ্যিকভাবে চা চাষ করা শুরু করে, তখন এই চা ছিল সমাজের উঁচু শ্রেণীর লোকদের পানীয়। পরবর্তীতে তা ধীরে ধীরে সর্বসাধারণের মাঝেও জনপ্রিয় হয়। স্ট্যাটিস্টা বলছে, বর্তমানে বিশ্বব্যাপী চায়ের দ্বিতীয় বৃহত্তম বাজার ভারত। দেশটিতে বছরে সাড়ে তেরো লাখ মেট্রিক টনের বেশি চা উৎপাদিত হয়। ভারতের আসাম, তামিলনাড়ু হল সর্বাধিক চা উৎপাদনকারী অঞ্চল, যার বেশিরভাগই নীলগিরি জেলার পাহাড়ে জন্মে। তবে বিশ্বব্যাপী ভারতের যেসব চা অনেক বেশি জনপ্রিয়, তার উৎপত্তিস্থল দার্জিলিংয়ে। দার্জিলিং টি ভারতের প্রথম পণ্য, যা দু হাজার চার দু হাজার পাঁচ সালে প্রথম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়। তবে ভারতীয়দের মাঝেও প্রচুর চা পানের অভ্যাস আছে, তাই নিজেদের চাহিদা মিটিয়ে চীনের পর সবচেয়ে বেশি চা উৎপাদিত হয় ভারতেই। ভারত থেকে সবচেয়ে বেশি চা আমদানি করে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র ও রাশিয়া। কেনিয়া। স্ট্যাটিস্টার তথ্য অনুযায়ী চা উৎপাদনে তৃতীয় অবস্থানে রয়েছে আফ্রিকা মহাদেশের দেশ কেনিয়ার নাম। কেনিয়াতে বছরে সাধারণত পাঁচ লাখ মেট্রিক টনেরও বেশি পরিমাণ চা উৎপাদিত হয়। যদিও দু হাজার তেইশ সালে দেশটিতে তার আগের বছরের তুলনায় কিছুটা কম চা উৎপাদিত হয়েছে। ওই বছর দেশটিতে মোট উৎপাদিত চায়ের পরিমাণ ছিল চার লাখ বারো হাজার মেট্রিক টন। রৌদ্রোজ্জ্বল জলবায়ু ও গাঢ় লাল মাটির কারণে চা উৎপাদনের জন্য কেনিয়া এক স্বর্গভূমি। আফ্রিকান দেশগুলোর মাঝে সবচেয়ে বেশি চা উৎপাদনকারী দেশ এটি। তবে কেনিয়ার যত পরিমাণ চা উৎপাদিত হয় তার বেশিরভাগই আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা হয়। বলা হয়ে থাকে চাই হলো কেনিয়ার অর্থনীতির মূল চালিকা শক্তি। কেনিয়া এত বিপুল পরিমাণ চা রপ্তানি করতে পারে কারণ দেশটির স্থানীয়দের মাঝে চা পানের প্রবণতা কম। শ্রীলঙ্কা। বিশ্বের শীর্ষ চা রপ্তানিকারী দেশের মাঝে শ্রীলঙ্কার নামও আছে। শ্রীলঙ্কার সিলন চা পৃথিবীব্যাপী বিখ্যাত। স্ট্যাটিস্টা ও টি এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন শ্রীলঙ্কা অনুযায়ী দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় দু হাজার বাইশ সালে আড়াই লাখের বেশি মেট্রিক টন চা উৎপাদিত হয়েছিল। চলতি বছরের শুরুর তিন মাসেই সেখানে আটান্ন হাজার মেট্রিক টন চা উৎপাদন করা হয়ে গেছে। শ্রীলঙ্কার ওই ওয়েবসাইট থেকে জানা যায়, দু হাজার তেইশ সালে শ্রীলঙ্কায় যে পরিমাণ চা উৎপাদন হয়েছিল তার প্রায় দুই লাখ বিয়াল্লিশ হাজার মেট্রিক টন চা রপ্তানি করা হয়েছে। শ্রীলঙ্কা থেকে যারা চা আমদানি করে তাদের মাঝে উল্লেখযোগ্য হল তুরস্ক, ইরাক, রাশিয়া ইত্যাদি দেশ।